চীনের তৈরি স্বয়ংক্রিয়কৃত পশুপালন ও হাঁস মুরগি খামারের স্মার্ট উৎপাদন লাইন। দীর্ঘমেয়াদী টেকসই, নমনীয় বিন্যাস এবং খরচ সাশ্রয়ের সুবিধা। আমরা ডিজাইন করেছি ডিমাসাধুকৃত ও মুরগিছানা পালনের জন্য স্তরযুক্ত খাঁচা সিস্টেম, যা বিভিন্ন ধরনের স্তরযুক্ত খাঁচা সরঞ্জাম অন্তর্ভুক্ত করে এবং খামারের ভেতরে বিচ্ছিন্নভাবে স্থাপন করা হয়। খামারটি সম্পূর্ণ সিল্ড কাঠামোর, যেখানে ইনস্টল করা হয়েছে ভেজা পর্দা, ওয়াটার কার্টন দ্বারা তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং নেতিবাচক চাপের ভেন্টিলেশন সিস্টেম। স্বয়ংক্রিয় স্তরযুক্ত ডিমাসাধুকৃত খাঁচা বর্তমানে দেশ বিদেশে বৃহৎ পরিসরে স্ট্যান্ডার্ডাইজড ডিম উৎপাদনের প্রধান পছন্দের যন্ত্রপাতি। এই সিস্টেমে অন্তর্ভুক্ত খাঁচা ইউনিট, পানির সরবরাহ ব্যবস্থা, গোবর অপসারণ ব্যবস্থা, ডিম সংগ্রহ ব্যবস্থা, ফিডিং সিস্টেম, আলো নিয়ন্ত্রণ ব্যবস্থা, সাউন্ড ও লাইট অ্যালার্ম সিস্টেম। আমাদের কোম্পানির উদ্ভাবিত স্বয়ংক্রিয় স্তরযুক্ত খাঁচা সরঞ্জাম চার থেকে আট স্তর পর্যন্ত কাস্টমাইজড মডেলে পাওয়া যায় এবং এতে রয়েছে পরিপূর্ণ স্বয়ংক্রিয় ফিডিং সিস্টেম। প্রাকফিড মজুতকারী সিলো থেকে নিচের স্ক্রু কনভেয়ারের মাধ্যমে খাদ্য পরিবহন করে। ফিড কনভেয়ারটি স্বচালিত গতিপথ ডিজাইন ও খাদ্য নির্গমনের নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে সরাসরি খাদ্য স্তর সামঞ্জস্য করে বুদ্ধিমানভাবে সমানভাবে বিতরণ নিশ্চিত করে। খাদ্য চ্যানেলের সাথে ঘর্ষণ কমাতে ট্রলি চাকা সংযুক্ত, ফলে চ্যানেলের আয়ু দীর্ঘায়িত। কন্ট্রোল পদ্ধতির ফিডিং বেল্টে রয়েছে বিশেষভাবে ডিজাইনকৃত খাদ্য সমান বিতরণকারী এবং নিয়ন্ত্রণযোগ্য ফিডারে বয়স অনুসারে খাদ্য পরিমাণ সামঞ্জস্যের সুবিধা। হটটিপ গালভানাইজড খাদ্য চ্যানেলে ভিতরে সমন্বয় প্লেট এবং তারের বেড়া থাকায় মুরগি স্বাচ্ছন্দ্যে খাদ্য গ্রাস করে ঘর ত্যাগ করে না। ডিম সংগ্রহ ব্যবস্থা। স্বয়ংক্রিয় ডিম সংগ্রহকরণী মেশিনের প্রযুক্তি অত্যাধুনিক ও গঠনগতভাবে যুক্তিসঙ্গত। ডিম সংগ্রহ বেল্টের মাধ্যমে প্রতিটি সারির ডিম স্বয়ংক্রিয়ভাবে শেডের সামনের দিকে স্থানান্তরিত হয়। শেডের আকার এবং পরিসর অনুসারে কেন্দ্রীয় ডিম ইউনিট, স্বয়ংক্রিয় ধ্বজা, শ্রেণীবদ্ধ এবং বক্সজাতকরণ যন্ত্রাদি যোগ করা যায়, যা শ্রমদক্ষতা বাড়ায়, ভাঙা ডিমের হার কমায়। স্বয়ংক্রিয় ডিম সংগ্রহ সিস্টেমে ডিম ঢালু খাঁচার নিচে পড়ে, ঘুরতে ঘুরতে ডিম সংগ্রহ কনভেয়ারে চলে আসে। কেন্দ্রীয় সংগ্রহ কনভেয়ারে স্থানান্তরিত হয়। পরিবহনের সময় ডিম সম্পূর্ণ স্থির থাকে, ভাঙা কমায়। স্বয়ংক্রিয় গোবর অপসারণ সিস্টেম।
বিশেষ ডিজাইনের গোবর বেল্ট প্রতি মিনিটে দুই মিটার গতিতে চলে, বেল্টের বাঁক বা সরে যাওয়া সমস্যার সমাধান করে। অপসারণ যন্ত্রের পিছনের অংশ পরিবেশ বান্ধব ও পরিচ্ছন্নতার নীতিতে সাজানো, ফলে গোবর অপসারণে শেডের পরিবেশে সর্বনিম্ন ক্ষতি হয়। স্বয়ংক্রিয় তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণ সিস্টেম, বুদ্ধিমান পরামিতি ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রণ, রিয়েল টাইমে পোল্ট্রি পশুপালনের বৃদ্ধি পর্যবেক্ষণ, ভেজা পর্দা শীতলীকরণ ও নেতিবাচক চাপ ভেন্টিলেশন, স্বয়ংক্রিয় ফ্যান চালু বন্ধ এবং ব্যবহারের সময় রেকর্ড, পুরোপুরি স্বয়ংক্রিয় তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণ। আমরা যে স্তরযুক্ত ডিমাসাদুকৃত খাঁচা ও অন্যান্য খামার সরঞ্জাম ডিজাইন করেছি তা অত্যন্ত সহজে পরিচালনা করা যায়। গ্রাহকরা একীভূত স্মার্ট কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে বড় পরিসরে শেড পরিচালনা ও ব্যবস্থাপনা করতে পারবেন। চীনের হেনান প্রদেশের খামার যন্ত্রপাতি কারখানা বিশ্বজুড়ে যে কোনো পশুপালন ও পোল্ট্রি খামারিদের জন্য স্বয়ংক্রিয়, স্মার্ট, আধুনিক খামার গড়ে তোলায় সম্পূর্ণ প্রস্তুত। শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার খামারের স্বপ্ন বাস্তবে রূপান্তর করব।